আসসালামু আলাইকুম।
এই করে হেলা সুন্দর তিনজন খারাপ লাগতেছে।
তো আমরা যাচ্ছি হচ্ছে আজকে ওসমানী শিশু পার্ক আর কি, বন্দর, আর তার সাথে হচ্ছে ধোপাদিঘির পাড় আছে, ওইখানেও ঘুরে বেড়াবো।
এই পাশে আমার
তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন।
ওড়না নাই।
তো ওসমানী শিশু পার্ক ঘোরাঘুরি শেষ, এখন আমরা যাব হচ্ছে ধোপাদিঘির পাড়। শিশু পার্কটার পাশেই হচ্ছে এই ধোপাদিঘির পাড়টা। মানে গেট থেকে বের হয়ে একটু ডান দিকে হেঁটে আসলেই এই দিঘিটা পড়বে। তো এখান থেকে আমাদের টিকিট কেটে নিতে হবে, আর টিকিটের মূল্য হচ্ছে 5 টাকা, পাঁচজন। তো এই দিঘির পাড়টা হচ্ছে খোলা থাকবে রাত 11টা পর্যন্ত। এখন আমরা হচ্ছে 6:30 বাজে ঢুকতেছি। না, হাত দেয় না। তো গেট দিয়ে ঢোকার পরেই হচ্ছে এরকম ওয়াকওয়ে, আর এই হচ্ছে দিঘি, বিশাল একটা বড় একটা দিঘি।
কত বড় বড় মাছ দেখছো?
নাদিয়া, মাছ দেখছো?
হ্যাঁ। ওই ওই যে দিচ্ছে, তুমি ওগুলো খেতে পারবে না তো। আরেকটা দেন, চারটা, আরেকটা ছিল হাস না।
তো ওই পাশে হচ্ছে গেট, আর এখান দিয়ে আমরা এই পাশে চলে আসছি। আর এখানে অনেকগুলো স্টল আছে, খাবারের দোকান আছে, তো আবার হচ্ছে কি বলে আচার টাচারের দোকান আছে, জুয়েলারি দোকান আছে, তারপরে এই পাশে আছে ফুচকার স্টল, এখানে চা বিক্রি হয়। তো পুরোটা দিঘির মানে চারিপাশে হচ্ছে ওয়াকওয়ে।
আমি যে হাত দিয়ে দেখাচ্ছি, তো ওইখানটাতে ওই দোকান থেকে চিপস কিনে বাবুদেরকে দেওয়া হয়। তো বাবুদেরকে দিয়ে ওরা হচ্ছে চিপস খুলে খাচ্ছিল, আমার ছেলে দাঁড়িয়ে ছিল। আমি আমার বোনকে বললাম যে তুই ওকে কোলে নে, কোলে নিয়ে ওকে চিপস খাইয়ে দে, ও হাতে লাগিয়ে ফেলবে। তো ওই দোকানটা থেকে আমরা হেঁটে এখানে এসে ভিডিও শ্যুটটা করতেছি। আর ভিডিও শ্যুট করতে করতে আমি ওদেরকে যখন ছবি উঠাইতে গেছি দেখি আমার ছেলে নাই। দেখেন ওর মাথায় কোনো টেনশনই নাই যে ওর কোলে ছেলে ছিল, এখন সে কই, ওর সেই কোনো টেনশনই নাই। পরে আমরা পিছনের দিকে গিয়ে দেখি আমার ছেলেটা ওখানেই দাঁড়িয়ে আছে আর চিপস হাতে নিয়ে খাচ্ছে। মানে কেউ বুঝতেই পারেনি যে ও হারিয়ে গেছে, কিংবা ও কান্নাও করতেছে না যে আম্মু কোথায় গেল খুঁজে পাচ্ছি না। ও আরামে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিপস খাচ্ছে। তো আমরা তো এক মুহূর্তের জন্য মানে মরেই যাচ্ছিলাম, এমন অবস্থা।
এমন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে আমরা ভাবতেও পারিনি। হয়তো অনেকেই এখন বলবেন আমি মা, আমি কেন খেয়াল রাখিনি। আসলে আমি একা ওকে নিয়ে কোথাও কখনোই যাই না। ওকে নিয়ে বের হলে কেউ না কেউ আমার সঙ্গে থাকে, কারণ আমি ওকে একা অনেকক্ষণ কোলে রাখতে পারি না। আর আমি যেহেতু ভিডিও করি, কোথাও ঘুরতে গেলে ভিডিও শ্যুট করার সময় ওকে তো আর খেয়াল রাখতে পারবো না, তো অন্য কাউকেই তো খেয়াল রাখতে হবে। তো এই ছিল ঘটনা। পরবর্তীতে আমাদের খুবই মন খারাপ হয়ে যায়, আমরা এক জায়গায় অনেকক্ষণ বসেছিলাম।
ওসমানের শিশু পার্কের এই পাশেই হচ্ছে ধোপাদিঘির পাড়টা। এটা হচ্ছে যে পার্কের হচ্ছে বাউন্ডারি, মানে পার্কের দেওয়াল। তো এই যে ভিতরে পার্ক, আমরা ওখানে ছিলাম। ওইটা হচ্ছে যে বাম্পার কার যে আমরা উঠছি ওইটা। আসো আসো, ওইদিকে ঘুরবো আমরা, চলে গেলাম। হ্যাঁ চলো সামনের দিকে। আমরা এখন গেট বরাবর অপোজিটে আসছি, তো অর্ধেকটা ঘোরা আমাদের প্রায় হয়ে গেছে। ওই যে বাচ্চারা দৌড়াদৌড়ি করে খেলতেছে, অনেক সুন্দর একটা জায়গা, মানে এরকম শহরের মধ্যে সবাই এসে খেলাধুলা করতে পারবে, সুন্দর একটা প্লেস বানাইছে। প্রত্যেকটা কর্নারে মাঝখানে সিসি ক্যামেরা দেওয়া। এখানেই তিনটা সিসি ক্যামেরা একই জায়গায় তিন পাশে দেওয়া। তো এখানে নৌকারও ব্যবস্থা আছে, চাইলে নৌকা নিয়ে মানে দিঘির মধ্যে ঘোরা যাবে।
যাইতে আছে, যাইতে আছে।
জায়গাটি অনেক সুন্দর ছিল, তো আমাদের ঘুরে অনেক ভালো লাগছে, বাচ্চাদেরও ভালো লাগছে। তো সিলেটে যারা আছেন চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন, অনেক ভালো লাগবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কারো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।